দাদা আরে ও দারুন বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা। দাদা দাদা তুমি শুধু একটি কথা বলো দাদা, তোমার প্রত্যেকটি কথা আমি অক্ষর অক্ষরে পালন করব। শিশু কালে পিতা হারায় আল্লাহ গো, ও আল্লাহ, আজ দাদা রায় আমি ডাকিব কারে, দাদা দাদা বো ও লে। হাই খোদা, তুমি আমার দাদার জীবন ভিক্ষা দাও দাদা, তুমি শুধু একটি বার আমাকে চেয়ে দেখো দাদা, তোমার ছোট্ট খালেক যে তোমারই ডাকছে।
আমার ভাইকে জিজ্ঞাসা করবো কেন? আমার ভাই বোনকে সে শিক্ষা আমি দিইনি যে তারা আমার কথার উপর কথা বলবে। আমি যতদিন বেঁচে আছি আমার কথাই হলো সবচেয়ে বড় কথা। আমি যে সিদ্ধান্ত নেব সেটাই হবে এই আদর্শ শিক্ষাই।
আরে রবি বাড়ি আসো নাকি?
আরে দেখতো ভাই খালেক কে যেন ডাকছে।
আরে ও রবকে, হ্যাঁ বলি বাড়িতে আসে না মরে গেছে? হ্যাঁ আরে
আরে ও দাদু সাহেব নাকি? আসুন আসুন।
আরে কে তুমি, খালেক না?
আরে আমাকে
হ্যাঁ তা কেমন আছো বাবা?
ভালো আছি দাদু,
এ বিদেশ থেকে কোন দিন এসেছো?
এই তো এক মাস হয়েছে।
তোমাকে যে বলছিলাম মোবাইল করে সেদিন কথা বললাম, তোমাকে না বললাম আমার জন্য একটু টয়লেট টিস্যু এনো বিদেশি এনেছো?
এনেছি দাদু। হ্যাঁ।
তো ভালো আছো তো?
এসো এসো।
তোমার শরীর ভালো আছে তো বাবা?
হ্যাঁ দাদু, আপনার দোয়াই আমার শরীর ভালো আছে।
একই দাদু সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি
বসুন না দাদু সাহেব।
কি হলো?
অরবকে
হ্যাঁ দাদু,
এ পাজির বাচ্চা কে?
চিনতে পারছেন না?
না, এই পাজির বাচ্চার এত বড় সাহস!
এ আপনি কি বলছেন? আরে আমাদের উত্তর পাড়ার ডক্টর রহমান খা।
হ্যাঁ আরে ডাক্তার রহমান কা পাজির বাচ্চা পাজি, ছুটকি চোরের বেটা ছুটকি চোর, বদনা চোরের বেটা বদনা চোর, আমার কাছে বসে সিগারেট আমার সামনে। এই বেদব, এই নেমে পড়, এই বেদব, এই নেমে পড়।
দাদু দাদু দাদু,
থামো দাদু, থামো থামো। আরে থামো না দাদু। আরে দাদু সে,
আমার সামনে সিগারেট খায়, তোর বাপ শুক্রবারের নামাজ পড়বার যায় বদনা চুরি করল মসজিদে।
আরে দাদু কাপড়
আরে দাদু সব খুলে গেল যে। আহা, ইস
শোনো শোনো বোম্বাই হাজি, তুমি হজ করার নাম করে বোম্বাই থেকে ফিরে এসে বাংলায় কামিয়েছ হাজি। তুমি একটা একটা বাজি, আমি তোমার দাড়িগুলো ছিঁড়ে হাওয়ায় উড়ে।
এই বাজির বাচ্চা, হ্যাঁ তুই কি বিলাতে ডাক্তারি পাশ করেছিস? হ্যাঁ, বিলাতের কথা বলে জনগণের কাছে সাহায্য তুলে নিয়ে বগুড়ার থেকে ঘুরে এসে কই আমি বিলাত ফেরত ডাক্তার। এই বদনা বেড়া,
দাদু, এ কি আপনারা, আরে কি শুরু করছেন আপনারা?
আরে থামুন না দাদু,
কি চুপ করুন দাদু, চুপ করুন, আপনিও চুপ করুন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেজাজ 94-এ তুলে দিছে পাজির বাচ্চা।
ঠিক আছে, তোমার বাড়ি এসে যে অপমান আমাকে সহ্য করতে হলো, সেই অপমান আমি ভুলবো না।
হ্যাঁ,
এই অপমানের বদলা আমি কখনোই মুছে যেতে দেব না।
এই বাড়া বাড়া পাজির বাচ্চা বাড়া।
দাদু আবার খুলে গেছে যে।
চেয়ারম্যান সাহেবের বৈঠকখানায় এসো, তোমার দাওয়াত রইল।
পড়ুন, ভালো করে পড়ুন, আমি পড়িয়ে দেব।
হ্যাঁ, আমার মেজাজ 94-এ তুলছে পাজির বাচ্চা।
কেন?
হ্যাঁ, ওর বাপ কোনোদিন আমার সামনে বসে সিগারেট খায় নাই।
আরে চলে গেছে তো দাদু, আরে চলে গেছে, আসেন,
আরে কেন এই এই বাড়া
বসো বসো।
আরে আসেন আসেন,
আরে বসুন দাদু,
পাজির বাচ্চা।
বসেন দাদু বসেন।
হ্যাঁ,
বসেন।
আরে সে চলে গেছে, আর আসবে না।
মেজাজ আমার 94-এ তুলে দিয়েছে,
তা দাদু,
আরে একটু একটু ওই চলে গেছে, চলে গেছে।
আমার সামনে বসে সিগারেট খায়। এই
আরে চলে গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ চলে গেছে।
গেছে, সত্যি বলছো তো? না ছেড়ে দাও তো,
আরে
না বসুন দাদু, বসুন
এই বুড়ো বয়সে মেজাজ তো দেখে নাই। এই
আরে চলে গেছে।
দাদু, বসেন দাদু। আচ্ছা এবার বলেন তো দাদু, তা হঠাৎ বহুদিন পরে আপনি আমার বাড়িতে কি মনে করে?
শোনো রফিক, আমি বড় আশা করে এসেছি তোমার কাছে, তোমার কাছে অনেকদিন পরে এসেছি।
হ্যাঁ বলুন। আশা? আচ্ছা,
এই বুড়ো বয়সে আসবে দেখাল মরে যাব, তোমার কাছে আমি একটা জিনিস চাই।
কি সে জিনিস দাদু?
আমি একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
বিয়ের প্রস্তাব?
হ্যাঁ।
তা কার বিয়ে দাদু?
কেন? তোতা মিয়া, তোতা মিয়ার সঙ্গে তোমার নাকি একটা ভগ্নি আছে, তা গুনু তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
তোতা মিয়া। হ্যাঁ হ্যাঁ, এ কি বলছেন আপনি?
জমিদারি ছেলে।
এই শালুগ্রামের লাল মিয়া জমিদারের ছেলে তোতা মিয়া,
হ হ, মেলা টাকা আছে, অনেক খাওয়ার অভাব নাই।
এ আপনি কি বলছেন দাদু?
হ্যাঁ, আমিও খাই, তার টাকাই খাই।
সেই তোতা মিয়া কি আমার সঙ্গে সম্বন্ধ করবে?
আরে করবে না মানে, সে তো দুই পায়ের উপর খাড়া আছে, তুমি এখন কেবল এক পায়ের উপর খাড়া হও। হ্যাঁ হ্যাঁ
দাদু আপনার প্রস্তাব আমি রাজি আছি। কি বলিস ভাই খালেক?
হ্যাঁ,
না দাদা, তুমি রাজি থাকলো কিন্তু আমি রাজি নই।
তুই রাজি নোস?
হ্যাঁ দাদা, আমি একদিন তোতামের বাড়িতে পানি খেতে গিয়েছিলাম, তোতামি আমাকে এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি।
কেন?
আজ আমি তার সাথে আমার বোনের বিয়ে দিব, তুমি কি করে ভাবলে দাদা?
হাসছে কেন?
আরে সে তো তোরা তখন ছোট ছিলি, তখন তোদের কারোরই জ্ঞান ছিল না। তুই গিয়েছিলি এই চেয়ারম্যান দলিলউদ্দিনের বাড়িতে পানি পান করার জন্য, সেদিন তো তোকে পানি দেয়নি, কিন্তু আজ দেখবি তুই যদি সেই জমিদার বাড়ি যাস, সেই তোতাই তোকে আদর করে তার ঘরে নিয়ে বসাবে।
না দাদু, অতীতের কথা এখনো আমি বলে যাইনি, এখনো আমার চোখের সম্মুখে ভেসে ওঠে। তাই তো আমি মনস্থ করেছি, বিয়ে যদি দিতে হয় চেয়ারম্যান দৌলতুদ্দিনের সাথে আমার বোনের বিবাহ দেব।
কি বললি?
হ্যাঁ দাদু।
কি বললি তুই? টাকা পয়সা খরচ করে তোকে বিদেশে পাঠিয়েছিলাম, এই শিক্ষা তুই বিদেশ থেকে পেয়ে এসেছিস। আমাদের একমাত্র ছোট বোন, তাকে এক সতীনের ঘরে আমি বিয়ে দেবো, কথা ভাবলি তুই কি করে? এ কথা ভাবতেও আমার লজ্জা হচ্ছে। এত নিচে নেমে গেছিস তুই। টাকার জন্য আমি দেখছি তুই সব কিছু করতে পারিস, টাকার জন্য আমার বোনকে এক সতীনের ঘরে তুলে দিতে চাস। একটা কথা তোকে আমি বলে রাখছি খালেক, বিয়ে যদি দিতে হয় আমাদের বোনকে ওই তোতার সঙ্গেই বিয়ে দেব।
না দাদু, তুমি একটি কথা ভুলে যেও না দাদু, যেমন তোমার বোন তেমনি আমার আদরের ছোট বোন, তোমারও যতটুকু অধিকার আছে আমারও অতটুকু অধিকার আছে। বিবাহ যদি দিতে হয় তো তার সঙ্গে বিবাহ দেব না, দিব চেয়ারম্যান দৌলতুদ্দিনের সাথে।
কি বললি?
হ্যাঁ দাদু।
অধিকারে গুণ যেমন আমার বোন তোর বোন, আমার যতটুকু অধিকার আছে তোরও ততটুকু অধিকার আছে। অধিকার দেখাচ্ছিস আজ আমার সামনে দাঁড়িয়ে তুই অধিকার দেখাচ্ছিস। তোদের দুটি ভাই বোনের জন্য আমি বিবাহ পর্যন্ত করিনি, আমার জীবনটাকে ব্যর্থ করে দিয়ে তোদের মানুষের মতো মানুষ করতে চাইছি। অধিকার এই খালেক, খালেক, হে আমি চাইনি খালেকে, আমি চাইনি রে ভাই, হে আমি চাইনি রে ভাই, আমি চাইনি
মারামারি করে না, ছেলে মানুষ দু কথা বুঝিয়ে বলো। হ্যাঁ, দু কথা বুঝিয়ে বলো, ছেলে মানুষ দু কথা বুঝিয়ে বলো।
দাদা, ছোট্ট থেকে এতটুকু বড় করেছ, বিদেশ থেকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলে বাংলাদেশে এনেছো। আজ ছোট্ট একটি বোনের বিবাহের জন্য তুমি আমার গায়ে আঘাতে করলে দাদা, তাই তো আমি চলে যাচ্ছি দাদা।
খালেক, খালেক,
যাবার পূর্বে তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি, আর কোনোদিন কোন বোনের বিয়ার ব্যাপারে আমি তোমার সম্মুখে এসে দাঁড়াবো না।
খালেক না, ওরে খালেক, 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 খালেক।
আর তুমি রাগ করো না, ছেলে মানুষ, পরে দু কথা বুঝিয়ে বলো।
জানেন, জানেন দাদু, এই মনটাই বড় ব্যথা। আজই আমার খালেকে আমার সামনে অধিকার দেখাচ্ছে, সহ্য করতে পারিনি দাদু। খালেকের কথা আমি সহ্য করতে পারিনি।
থাক রবি, কেঁদো না, কেঁদো না। তোমার ভগ্নিকে আমি একটু দেখতে পারি?
দাদু, আপনি আমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, আমার বোনকে তো আপনি দেখেননি।
হ্যাঁ,
আপনি বসুন, আমি এখনই গুনুকে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বোকা ছেলে, ডিজিটালের ছেলে পেলে বলে কি চেয়ারম্যান দুলুরুদ্দিনের সঙ্গে দেবে। এরে বেয়াদব, ওই ভোগরা পাটা।